চিত্তবাবুর দোকান। বাহ, একদম সুন্দর গুড়ের খেতে, সুপার করছে এবার, দারুণ স্বাদ। সামনে মেট্রো গলি, আর সব বাস ঢুকছে হচ্ছে ধর্মতলার দিকে। দেখুন এই পাশ থেকে আপনাদের পুরো দেখিয়ে দিচ্ছি, পিয়ারলেস হোটেল, পুরো ধর্মতলা ওই পারটা। আমরা এখন এই পারে চলে এসেছি, সব বাসগুলো ঢুকছে দেখুন। আর ওই সামনে হচ্ছে মেট্রো গলি, ওইখানে দেখতে পাচ্ছেন আইনক্স সিনেমা। আশা করি ধর্মতলার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ধর্মতলার ভিডিওটা দেখার পর এটা হচ্ছে আপনার সেকেন্ড পার্ট আসবে। সেকেন্ড পার্টটা হচ্ছে আমরা ধর্মতলা আসলে তো জেমস হিকি সরণি বা Dacres Lane যেটা, সেখানে একটু আসা তো একটু ম্যান্ডেটারি খাওয়া দাওয়ার জন্য। একটু চলুন একটু টিফিন করা যাক সন্ধ্যের সময়। তো আপাতত Dacres লেনে ঢুকেছি, দেখি কি খাওয়া দাওয়া করা যায়, আর আপনাদেরকে ভিডিও করে অবশ্যই দেখাবো। এই দেখুন এই পাশেও আরও কিছু কিছু দোকান দেখতে পাবেন। এই দোকানটা থেকে আগের বছর খেয়েছিলাম, আর এটা হচ্ছে চায়ের দোকানটা, সেই আগের বার টেস্ট করেছিলাম, এবছর আর টেস্ট করছি না, প্রায় ফাঁকা। জেমস হিকি সরণি বা Dacres Lane, চিত্তবাবুর দোকান। দেখুন ব্রেড কিন্তু famous chicken stew, famous Joy ma Tara hotel. সামনে এই বারটার সামনে দেখুন এই দোকানটা কিন্তু সকাল থেকে প্রচুর ভিড় থাকে। দুবারই রাতে এলাম, দুবার রাতেই বন্ধ। এটা দিনের বেলা প্রচুর ভিড় হয় এই দোকানটাতে, দুবেলা কিন্তু প্রচুর ভিড় হয়। আর মোটামুটি রাত্রির বেলা কিন্তু সব দোকানপাট সবই বন্ধ দেখতে পাচ্ছি। দেখি এখন কি খাওয়া দাওয়া করা যায়। দেখুন এখানে classic fast food, fish fry সমস্ত কিছু রয়েছে এখানে। আজকে এই দোকানটা একটু এসছি খাওয়া দাওয়ার, একটু চাউমিন অর্ডার দিয়েছি। দেখুন এখানে আর কি কি আইটেম রয়েছে দেখা যাচ্ছে। আর ওখানে চলছে রান্না চলছে, দেখা যাক।
এগ রাইস চলছে রান্না, পর আমাদেরটা হবে। স্পেশাল কী কী আইটেম হয় আপনাদের?
স্পেশাল পোলাও চিকেন কষা, পোলাও মটন কষা, রাইস চিকেন কষা, রাইস মটন কষা।
পোলাও চিকেন হবে। আমাদের চাউমিন রান্না চলছে, চাউমিন চলে গেল। চলুন অ্যাট লাস্ট আমাদের চাউমিন রেডি।
ওই চেয়ার আছে স্যার, কাপড়গুলো
এই যে দেখুন চাউমিন আমাদের রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে চিলি চিকেন। ফ্রেশ হবে তো চিলি চিকেন একদম? ক পিস দিচ্ছেন?
2 পিস।
2 পিস চিলি চিকেন আর চাউমিন। বাহ, অসাধারণ। এটা হচ্ছে 70 টাকার প্লেট। দেখুন, চলুন খাওয়া দাওয়া করি। এবার এখানে জায়গাটায় বসে যাচ্ছি আমরা। আশা করছি খুব সুন্দর হবে, একদম হাতের সামনে বানিয়ে দিল, দারুণ। চলুন এবার একটু আমরা টেস্ট করছি। এই দোকানটাকে থেকে নিলাম বন্ধুরা। এই যে মিষ্টির ফেমাস যে দোকানটা, শর্মা মিল্ক যে মিষ্টির দোকানটা, ঠিক তার পাশের এই দোকানটা থেকে আমরা কিন্তু নিচ্ছি। তার সবথেকে ভালো হচ্ছে চিত্তবাবুর যে দোকানটা, ঠিক তার পাশের দোকানটা থেকে এখন আমরা চাউমিন আর চিলি চিকেন টেস্ট করছি।
খাও তুমি।
একে বলে হচ্ছে চাউমিন প্রেমী। দেখুন গাপা গাপ মারছে। দেখুন চিলি চিকেন।
আ করো, আ করো, আ করো, আ করো না।
আমি খাবো না, তুই খা, তুই খা, তুই খা। দেখুন চাউমিন খাওয়া খাওয়া শেষ হচ্ছে না। আর এখানে দেখুন চিত্তবাবুর দোকানে ভিড় লেগেই আছে। এই যে ফেমাস চিত্তবাবু চা। খাওয়া দাওয়া একটু শুরু করছি এবার। দারুণ স্বাদ।
আমি হাইলি রিকমেন্ডেড করছি এই দোকানটা। এবার একটু মিষ্টি মুখ করতে শর্মা মিল্ক যেটা, এই দোকানটা একটু এসছি আমরা। প্রচুর মিল্কের, প্রচুর মিষ্টির আইটেম দেখতে পাচ্ছেন। এখন একটু ঝাল খাওয়ার পরে কিন্তু একটু মিষ্টিটা অবশ্যই আমাদের বাঙালিদের প্রয়োজন। এই মিষ্টির দোকানটা আমরা এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। কত এটা? 50, 25। পুরুলিয়া একটি মিষ্টি নিয়ে নিয়েছি। আমার তো ফেভারিটটা হচ্ছে গুড়ের মিষ্টি, আর এটার দাম হচ্ছে ক্ষীরপুলি, প্রাইস হচ্ছে 25 টাকা দাম। আর যতদিন ক্ষীরের জিনিস পাওয়া যায় ক্ষীরের আইটেম খেয়ে নিই। চলুন একটু টেস্ট করে দেখি Dacres লেনের মিষ্টি কেমন খেতে, ফার্স্ট টাইম খাচ্ছি। বাহ, একদম সুন্দর গুড়ের খেতে, সুপার। আপনারা কারা কারা এই মিষ্টির দোকান থেকে মিষ্টি খেয়ে ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানান। চলুন সো বন্ধুরা, আপনাদেরকে এই আজকে Dacres লেনের খাবারের ভিডিওটা নিয়ে এলাম। তো আশা করছি আপনারা অনেকেই টেস্ট করেছেন, কলকাতায় যারা আছেন তারা তো সকলেই এই গলিটার সম্পর্কে অবহিত। আর এই গলিটার তো নাম প্রচুর রয়েছে, স্পেশালি হচ্ছে চিত্তবাবুর দোকান আর মা তারার আমাদের দোকানটা। তো আশা করছি রাত্রেবেলা যে Dacres লেন সেটাও আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর খাওয়া দাওয়াটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, যাতে ভিডিও সমস্ত নোটিফিকেশন সবার আগে সকলের আগে পৌঁছে। চলুন আমার সঙ্গে থাকুন আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় হিন্দ, ধন্যবাদ।